হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা ও অভিনন্দন নাসিম বাঙালি খবরের তরফ থেকে। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনকার মতন সোনা এবং রূপোর দাম নিয়ে চলে আসলাম। আসুন দর্শক মণ্ডলী, আজকে কলকাতার বাজারে স্বর্ণের এবং রূপোর দাম কতটা পরিবর্তন ঘটেছে, কতটা কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখে নেওয়া যাক কলকাতার বাজারে স্বর্ণের এবং রূপোর দাম কতটা পরিবর্তন হয়েছে। পাশাপাশি আরও দেখে নেওয়া যাক আজকের বাজারে স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং আজকের বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি ভিডিওর কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে মতামত লিখে জানাবেন। এবং প্রতিদিন এরকমই নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শক, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে দিব আজকে বাজারে 1 কেজির উপর দাম কত রয়েছে।
তো আসুন প্রিয় বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 52 পয়সা। 100 গ্রামের দাম রয়েছে 15,200 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 1,52,000 টাকা। তো শুধু প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,30,000 টাকায় ছিল।
তো আসুন প্রিয় বন্ধুরা, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক সবার আগে 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 11,275 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,12,750 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,27,500 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয় এবং 22 এবং 24 ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 9,225 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 92,250 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,22,500 টাকা। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে, কোনো রকম অন্য কোনো ম্যাটেরিয়াল বা ভেজাল মেশানো হয় না। 1 গ্রামের দাম রয়েছে 12,300 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,23,000 টাকা। 100 গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক 12,300 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের 1 ভরি দাম কত রয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আজ 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের 1 ভরি দাম রয়েছে 1,27,000 টাকা। তো শুধু দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে 1 ভরি স্বর্ণের দাম ছিল 1,50,000 টাকা। প্রিয় দর্শক, তার তুলনায় এখন 1 ভরি স্বর্ণের দাম অনেকটাই নিচে নেমেছে। আর শুধু দর্শক, একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, দোকানে গেলেও কিন্তু এই দরে আপনি স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও আপনাকে 3% জিএসটি বা মেকিং চার্জ দোকানের মতন আপনাকে দিতে হবে।